রাজশাহী বোর্ড 2022 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের সাথে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। রাজশাহী বোর্ড 2022 সালে যেই সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন এখানে বলা হয়েছে √2 cos A minus B equal to 1 equal to √2 sin A plus B। অর্থাৎ আমরা বলতে পারি √2 cos A minus B equal to 1, এটা যেমন একটা তথ্য, √2 sin A plus B equal to 1 এটা আরেকটা তথ্য। অর্থাৎ তারা আলাদা আলাদা করে না লিখে একবারে দিয়ে দিছে, এইটা সমান 1, এইটা সমানও 1, দুইটা তথ্য আমরা আলাদা করে ব্যবহার করতে পারবো। এরপরে বলা হয়েছে sec theta minus tan theta equal to 3/4, sec theta minus tan theta equal to 3/4। ক খ গ তিনটা প্রশ্ন দেওয়া রয়েছে, আমরা ধারাবাহিকভাবে সবগুলো প্রশ্নেরই সমাধান করব। তো সবার প্রথমে ক নাম্বার প্রশ্নটা আমরা এখন সমাধান করি। আমাদের ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে বিটা ইকুয়াল টু 30 ডিগ্রি হলে প্রমাণ করো যে cos 2 beta equal to 2 cos square beta minus 1। Bitter মান 30 ডিগ্রি এবং এটা শুধুমাত্র এই ক নাম্বার প্রশ্নের জন্যই প্রযোজ্য, এটা কিন্তু আমরা অন্য জায়গায় ব্যবহার করতে পারবো না। এই ক নাম্বার প্রশ্নে বিটার মান 30 ডিগ্রি, আমাদেরকে প্রমাণ করতে হবে cos 2 beta, আমরা বিটার মান এখানে 30 ডিগ্রি বসাবো, তাহলে 30 ডিগ্রিকে 2 দিয়ে গুণ দিলে 60 ডিগ্রি হয়, cos 60 ডিগ্রির মান, এবার এখানের মধ্যে আমরা 30 ডিগ্রি বসাবো, তাহলে cos 30 degree whole square 2 into cos 30 degree whole square minus 1, এটার মান, এই দুইটা মান পরস্পর সমান হবে। এই অঙ্কটা আমাদেরকে এখন করে দেখাইতে হবে। তাহলে চলেন আমরা অঙ্কটার সমাধানে চলে যাই। আমরা এখানের মধ্যে লিখলাম, প্রশ্নে দেওয়া আছে বিটা ইকুয়াল টু 30 ডিগ্রি, তাহলে cos 2 beta মানে cos 60 degree, cos 60 ডিগ্রির মান হাফ, বাম পক্ষের রেজাল্ট বের হইল হাফ। এবার ডান পক্ষে যাই, 2 cos square beta minus 1, cos square beta মানে বিটার মান 30 ডিগ্রি না, তাহলে cos 30 degree whole square, cos 30 degree whole square, 2 into cos 30 degree whole square minus 1, cos 30 ডিগ্রির মান √3/2 হোল স্কোয়ার, আলাদা করে মাইনাস 1, আলাদা করে মাইনাস 1, 2 ইন্টু cos 30 ডিগ্রির মান √3/2 ও হোল স্কোয়ার মাইনাস 1। আমরা যদি √3/2কে হোল স্কোয়ার করি তাহলে স্কোয়ার রুটে কাটা আর 2কে স্কোয়ার করলে 4, তাহলে 2 ইন্টু 3/4 মাইনাস 1 আমরা এটা লিখলাম। তো 2 আর 4 আমরা কাটাকাটি করতে পারি, তাহলে 3/2 মাইনাস 1, ওয়ানের নিচে মনে মনে ওয়ান আছে, টু আর ওয়ানের লসাগু টু, দুই দুইয়ের মধ্যে একবার যায় তাহলে তিন একে তিন, এক দুইয়ের মধ্যে দুইবার যায় দুই একে দুই, তাহলে হিসাব করলে আমরা পাই হাফ। আমরা ডান পক্ষের রেজাল্টও বের করলাম হাফ। তাহলে আমরা দেখলাম বাম পক্ষের রেজাল্টও হাফ, ডান পক্ষের রেজাল্টও হাফ, তারা পরস্পর সমান। তাহলে আমরা বলতে পারি cos 2 beta, cos 2 beta equal to 2 cos square beta minus 1, এই দুই পক্ষ পরস্পর সমান, এটা প্রমাণ হয়ে গেছে। আমরা সম্পূর্ণ অঙ্কটা বিস্তারিতভাবে করেছি। তাহলে আমাদের এই প্রশ্নের ক নাম্বারটা কমপ্লিট। আমরা এখন খ নাম্বারে যাই। আমাদের খ নাম্বারে কি বলছে? খ নাম্বার প্রশ্নে বলছে sec A plus tan B এর মান নির্ণয় করো। Sec A plus tan B এর মান আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা এটার মান বের করব এখন। তাহলে এই যে এ এবং বি আমরা উদ্দীপকের মধ্যে দেখতেছি, এই যে এ বি, এ বি, আমরা এখন কি করব? আমরা করব কি √2 cos A minus B equal to 1, এটা একটা তথ্য। √2 sin A plus B equal to 1, এটা আরেকটা তথ্য। এই দুইটা তথ্যকে ব্যবহার করে আমরা এ এর মান মনে রাখতে হবে, এই যে এই এ এবং বি এরা কিন্তু কোণ, কারণ দেখেন ত্রিকোণমিতিক অনুপাতের পাশেই এখানে আছে থিটা নাই, এ মাইনাস বি আছে। কেন? কারণ এটা দ্বারা আসলে কোণকে বোঝানো হচ্ছে। এ এর মান থেকে বি এর মান বিয়োগ করে যা আসবে তা এখানের মধ্যে বসবে ডিগ্রি হিসাবে, মানে এটা কোণ, এ এটাও কোণ, বি এটাও কোণ। তো আমরা করবো কি, অঙ্কটা করে এ এর মান বের করব, বি এর মান বের করব, তাদেরকে এনে এখানের মধ্যে বসায় দিয়ে ক্যালকুলেশন করলে অঙ্কটা কমপ্লিট। তাহলে আমাদের এখন মুখ্য উদ্দেশ্য থাকবে এ এর মান বি এর মান খুঁজে বের করা। চলেন তাহলে আমরা একবার করব কি, এইটা সমান 1 নিয়ে অঙ্ক করব, এরপরে এটা সমান 1 নিয়ে অঙ্ক করব। তখন A plus B equal to একটা মান, A minus B equal to একটা মান আমরা পেয়ে যাব। আমরা সরাসরি অঙ্কের মধ্যে চলে আসি। আমরা উদ্দীপকের তথ্যটা লিখলাম √2 cos A minus B equal to 1 equal to √2 sin A plus B equal to 1। তো আমরা এইটা ইকুয়াল টু 1 বলতে পারি, এইটা ইকুয়াল টু 1 বলতে পারি। আচ্ছা, √2 sin A plus B equal to 1, এটা দিয়ে আমরা অঙ্কটা আরম্ভ করলাম। আমরা চাইলে কিন্তু এটা দিয়ে অঙ্কটা আরম্ভ করতে পারতাম, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। এখানে তো প্লাস আর এটা মাইনাস, ওই প্লাস এটা আগে নিলাম, মাইনাস এটা পরে নিব, কিন্তু আপনারা চাইলে যে কোনোটা আগে নিতে পারেন। তাহলে √2 sin A plus B equal to 1, এই যে √2 এখানের মধ্যে গুণ আকারে আছে, এই সাইডে আসলে হবে ভাগ। তাহলে sin A plus B equal to 1 by √2। এই পাশে সাইন আছে, এই পাশে যদি সাইন আনতে পারি তাহলে দুই দিক থেকে আমরা সাইনকে বাদ দিয়ে দিতে পারবো। তাহলে দেখেন 1 বাই √2, আমরা জানি সাইন 45 ডিগ্রির মান 1 বাই √2, সাইন 45 ডিগ্রির মান 1 বাই √2। উভয় পক্ষ থেকে সাইন বাদ, A plus B equal to 45 degree বের হইল। এবার আসেন এই তথ্যটা নেই, √2 cos A minus B equal to 1, একই সিস্টেমের সামনের দিকে আগাবো। আমরা লিখলাম আমরা লিখলাম √2 cos A minus B equal to 1। এই যে √2 সামনে গুণ, ওই সাইডে গেলে ভাগ হবে। cos 45 degree মান 1/√2, উভয় পক্ষ থেকে cos বাদ, A minus B equal to 45 degree. তাহলে এটা হচ্ছে 1 নং সমীকরণ, এটা 2 নং সমীকরণ। আমরা এখন 1 নং সমীকরণের সাথে 2 নং সমীকরণ একবার যোগ করব, এ এবং বি এই দুইটার যে কোনো একটার মান আমরা পাবো। এবার 1 নং থেকে 2 নং বিয়োগ করে দিব, আরেকটার মান পাবো। একদম সহজ, একদম সহজ। আমরা যদি 1 নং আর 2 নং যোগ করি তাহলে বি বাদ যাবে। কেন? কারণ এটা আছে প্লাস বি, এটা আছে minus B, plus B minus B বাদ। যখন আমরা যোগ করতে যাব তখন প্লাস বি মাইনাস বি পাশাপাশি বসে কাটা হয়ে যাবে, তাহলে আমরা এ এর মান পেয়ে যাব। আবার 1 নং থেকে 2 নংকে বিয়োগ করব, তখন আমরা আবার বি এর মান পেয়ে যাব। আচ্ছা, তাহলে আমরা এখন বললাম 1 ও 2 নং যোগ করে পাই, তাহলে 1 নংয়ের বাম পক্ষ সমান ডান পক্ষ, 2 নংয়ের বাম পক্ষ সমান ডান পক্ষ। যেহেতু আমরা যোগ করতেছি তাহলে প্লাস বি মাইনাস বি বাদ হয়ে গেল, দুইটা A equal to 90 degree, A এর মান 45 ডিগ্রি পেয়ে গেলাম। এবার আসেন 1 নং থেকে 2 নংকে বিয়োগ করে দেই। আমরা লিখতে পারি যে 1 নং হতে 2 নং বিয়োগ করে পাই। তাহলে এখানে আর বেশি কিছু বলার নাই। আর বিয়োগের ক্ষেত্রে চিহ্নগুলো পাল্টাইতে হয়, এই এ এর সামনে প্লাস চিহ্ন আছে, তাহলে এখানে মধ্যে হবে আসলে মাইনাস, এ এর নিচে কিন্তু, আর বি এর সামনে মাইনাস, এখানে মধ্যে হবে প্লাস। আমরা জানি যে চিহ্ন পাল্টায় লিখতে হয় বিয়োগের ক্ষেত্রে। তাহলে প্লাসে মাইনাসে বাদ হয়ে গেল, প্লাস বি প্লাস বি, তাহলে 2b, এখানে মাইনাস হবে, তাহলে 45 থেকে 45 বিয়োগ করলে 0। কারণ বিয়োগের ক্ষেত্রে দ্বিতীয়তে যেই রাশিটা আমরা লিখি তার চিহ্নগুলো পাল্টায় দিতে হয়। তাহলে আমরা এখানে ক্যালকুলেশন করে পাইলাম 2b equal to 0, এই 2 ওই সাইডে গেলে ভাগ হবে, 0কে 2 দ্বারা ভাগ করলে 0ই হয়, তাহলে বি এর মান 0 ডিগ্রি, বি এর মান বের হয়ে গেল 0 ডিগ্রি। তাহলে আমরা এ এর মান জানলাম 45 ডিগ্রি, বি এর মান 0 ডিগ্রি। আমাদেরকে বলছে তোমরা মান নির্ণয় করো, sec A plus tan B, এটার মান বের করো। আমরা করলাম কি, sec এ এর জায়গায় তার পরিবর্তে লেখা যায় 1 বাই cos A, কারণ sec A equal to 1 by cos A, এটার পরিবর্তে 1 বাই cos A লিখলাম। আর tan B, এই এ এর জায়গায় এ এর মান 45 ডিগ্রি আর বি এর জায়গায় বি এর মান 0 ডিগ্রি। cos 45 ডিগ্রির মান 1 বাই √2, tan 0 ডিগ্রির মান 0। এখন দেখেন যে বিষয়টা, সেটা হচ্ছে এই যে উপরে যে 1, আমি সেই 1 লিখলাম, এমনি বোঝানোর জন্য লিখতেছি, উপরের 1টা লিখলাম, এখানে লিখি, উপরের 1টা লিখলাম। এরপরে এই যে এখানে যে ভাগ চিহ্ন আপনারা দেখতেছেন, ভাগ চিহ্ন, আমরা তার পরিবর্তে এই যে ভাগ চিহ্ন দিলাম, তো এই যে ভাগ চিহ্ন, ভাগ চিহ্নটা দিলাম, এরপর আছে 1 বাই √2, 1 বাই √2। তাহলে উপরে আছে 1, তারপরে ভাগ, তারপরে 1 বাই √2, 1 ভাগ 1 বাই √2। ভাগকে উল্টেলে গুণ হয়, তাহলে এটা উল্টায়া যাবে √2, নিচে আর 1 লেখার দরকার নেই।
আচ্ছা, তাহলে রেজাল্ট আলটিমেটলি √2 আসে। তাহলে আমরা এখানে √2 লিখে দিলাম, প্লাস 0, √2 এর সাথে 0 যোগ করলে √2ই হয়। তাহলে আমাদেরকে যে প্রশ্নটা দিল সেক এ প্লাস টেন বির মান বের করো, আশা করি আপনারা বুঝতে পারছেন, একদম সহজ, একদম সহজ। কি করতে হবে? আমাদেরকে এ এর মান আলাদা করে বের করতে হবে, বি এর মান আলাদা করে বের করতে হবে, বের করে এখানে বসাই দিলাম। আমাদের খ নাম্বার প্রশ্নে যা বলছে sec A plus tan B এর মান নির্ণয় করো, আমরা এখানের মধ্যে সেই খ নাম্বার প্রশ্নটা সমাধান করে ফেললাম। তো আমরা এখন গ নাম্বার প্রশ্নটা সমাধান করতে চলে যাই। গ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে? গ নাম্বার প্রশ্নে বলছে, গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে cos theta minus sine theta এর মান নির্ণয় করো। cos theta এবং sine theta, cos theta minus sine theta এর মান বের করার জন্য। তো এই যে থিটা দেওয়া, আমরা যদি উদ্দীপকে তাকাই, এই যে এখানে থিটা আছে, sec theta minus tan theta equal to 3/4। উদ্দীপকের এই তথ্যটাকে ব্যবহার করে আমরা cos থিটার মান বের করব, আমরা সাইন থিটার মান বের করব। cos থিটার যেই মান বের হয়েছে সেখান থেকে সাইন থিটার মানকে বিয়োগ করব। তাহলে অঙ্কের ধারাবাহিকতাটা কি থাকবে? Sec theta minus tan theta equal to 3/4, এটিকে ব্যবহার করে এক পর্যায়ে আমরা cos থিটার মান আলাদা করে বের করব, সাইন থিটার মান আলাদা করে বের করব, এটা থেকে এটাকে বিয়োগ করে দিব, অঙ্কটা শেষ। তাহলে আমরা এখন গ নম্বর অঙ্কের সমাধানে যাই। উদ্দীপকে যেই তথ্যটা দেওয়া sec theta minus tan theta equal to 3/4, এটাকে এক নং সমীকরণ দিয়ে রেখে দিলাম। এবার এই সমীকরণটারই উভয় পক্ষে sec theta plus tan theta দ্বারা গুণ করলাম। বলবেন কেন? কারণ এখানে আছে sec theta minus tan theta, আমরা করলাম কি sec theta plus tan theta দ্বারা উভয় পক্ষে গুণ করলাম। তাহলে হবে এখানে একটা সূত্রের মতো আসবে, a plus b a minus b, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের একটা সূত্রের মতো আসবে, তখন আমরা মান বসাইতে পারবো। তাহলে উভয় পক্ষকে sec theta plus tan theta দ্বারা গুণ করলাম। তাহলে যেই কথা সেই কাজ, a plus b a minus b, অর্থাৎ a square minus b square, তাহলে sec square theta minus tan square theta, আর এই পাশে 3/4 into sec theta plus tan theta। আমরা জানি sec square theta minus tan square theta এটার মান হলো 1। Sec square minus tan square theta এটার মান কত? 1। তাহলে আমরা এটার মান বসাই দিলাম 1 equal to 3/4 into sec theta plus tan theta। এখন এই যে 3/4 এটা এখানে গুণাকারে আছে, এই সেটা আসলে ভাগ। আমরা যদি 1কে যদি ভাগ করি 3/4 দ্বারা, এই ভাগটা যখন উল্টায় গুণ হবে তখন 3/4 উল্টাইয়া যাবে। তার মানে এই যে 3/4 এখানে গুণাকারে আছে, এই সাইডে আসলে হবে ভাগ, ভাগ উল্টায়া গেলে এটাও উল্টায়া যাবে, তখন রেজাল্ট হবে আলটিমেটলি 4/3। কত হবে? 4/3। তাহলে এই যে এই 3/4 তো এই সাইডে চলে আসবে, তাহলে এই সাইডে একা একা রয়ে গেল sec theta plus tan theta। তাহলে আমরা বলতে পারি sec theta plus tan theta এটার মান হলো 4/3। Sec theta plus tan theta এটার মান কি? 4/3। আচ্ছা, তাহলে sec theta plus tan theta equal to 4/3 আমরা পেয়ে গেলাম। তো এই যে sec theta plus tan theta equal to 4/3 পেয়ে গেলাম। তো এখন দেখেন যে এই বিষয় আমরা একদম প্রথমে এক নং সমীকরণ দিয়ে রেখে দিছিলাম, আমি একটু বাকিগুলো একটু মুছে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। আমরা এক নং সমীকরণ দিয়ে রেখে দিছিলাম sec theta minus tan theta equal to 3/4, আর এখন আমরা বললাম sec theta plus tan theta equal to 4/3। আমরা যদি এক নং সমীকরণ দুই নং সমীকরণ যোগ করি তাহলে এই minus tan theta plus tan theta এই দুইটা বাদ হয়ে যাবে অঙ্ক থেকে, কারণ প্লাস মাইনাস দুইটা বাদ। এক নং সমীকরণ দুই নং সমীকরণ যোগ, যোগ করতে গিয়ে minus tan theta plus tan theta বাদ, তাহলে সেক থিটাটা রয়ে যাবে, দুইটা সেক থিটা রয়ে যাবে। এই যে আমরা লিখি যে এক নং এবং দুই নং আমরা যোগ করি, তাহলে সেক থিটা দুইটা রয়ে যাবে, সেক থিটা সেক থিটা, তাহলে 2 sec theta 3/4 plus 4/3 আমরা এটা লিখলাম, কারণ টেন থিটা বাদ, plus tan theta minus tan theta বাদ, তাহলে 2 সেক থিটা আগের বার রয়ে গেল 3/4 আর এখন রয়ে গেল 4/3, এই দুইটা যোগ। তো সেই ক্ষেত্রে আমরা আসলে একটু যোগ করি, 4 আর 3-এর লসাগু 12, 4 যায় তিনবার, 3 তিরিকে 9, 3 যায় চারবার, 4 4 16, 9 আর 16 যোগ করলে 25, তাহলে উপরে 25 নিচে 12, এই যে 2 এখানে গুণ আকারে আছে, এই 2 ওই সাইডে গেলে হবে ভাগ, এই 2 ওই সাইডে গেলে কি হবে? ভাগ হবে, এই 2 এই সাইডে আসলে ভাগ হবে, তাহলে ভাগ 2, এই যে আমরা এখানে বলতে পারি এরকম ভাগ 2। তাহলে এই ভাগ যখন উল্টাইয়া গুণ হবে তখন এই 2টাও উল্টায়া যাবে 1/2, ভাগটা উল্টায় গুণ, তাহলে ভাগের পরে যে ছিল সে উল্টায় যাবে, তাহলে সে হয়ে যাবে 1/2। তাহলে উপরে উপরে গুণ নিচে নিচে গুণ, 25 একে 25, 12 দুগুণে 24। আশা করি বুঝতে পারছি আমরা সবাই, হ্যাঁ ওকে। তাহলে sec theta equal to 25/24। আচ্ছা, sec theta equal to 25/24। এখন কথা হচ্ছে আমরা এখানের মধ্যে sec theta বলতে আমরা কি জানি? sec theta বলতে আমরা জানি যে অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি। বলবেন কেন? কারণ sec থিটার সাথে কার সম্পর্ক? আমরা sec theta equal to 1 by cos theta বলতে পারি। cos থিটার ক্ষেত্রে আমরা কি জানি? cos থিটার ক্ষেত্রে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ।
তাহলে কস থিটা যদি ভূমি বাই অতিভুজ হয়, সেক থিটা হবে তার উল্টাটা। কস থিটা যদি ভূমি বাই অতিভুজ হয় তাহলে সেক থিটা হবে তার উল্টাটা। দেখেন এই যে 1 বাই কস থিটা, তাহলে আপনি 1 বাই ভূমি বাই অতিভুজ, এবার ওই যে ভাগ চিহ্ন উল্টাইলে গুণ, তাহলে এটাও উল্টায় যাবে, তাহলে অতিভুজ বাই ভূমি, তাহলে সেক থিটা ইকুয়াল টু অতিভুজ বাই ভূমি হবে। তাহলে অতিভুজ বাই ভূমি, সেক থিটা ইকুয়াল টু অতিভুজ বাই ভূমি। তাহলে অতিভুজ 25 আর ভূমি 24। আমরা অতিভুজ, আমরা একটা চিত্র আঁকলাম, অঙ্ক করার সুবিধার্থে একটা চিত্র আঁকলাম, এবিসি একটা ত্রিভুজ, এখানের মধ্যে এটাকে আমরা বললাম থিটা কোণ, এখানেও দিতে পারতাম, এখানে দিলাম, এটা থিটা কোণ। তাহলে থিটা কোণের বিপরীতে যেটা আছে সেটা হবে লম্ব বা বিপরীত বাহু, আর থিটা কোণের সাথে যেই বাহুটা আছে তাকে আমরা বলতে পারি ভূমি অথবা সন্নিহিত বাহু, আর সমকোণের বিপরীতে যে আছে তাকে আমরা বলবো অতিভুজ। তাহলে সেক থিটা কি? অতিভুজ বাই ভূমি। তাহলে অতিভুজ এবি আর ভূমি বিসি, তাহলে এবি বাই বিসি, তাহলে এবির মান 25 আর বিসির মান 24। আমরা এখন এসির মান বের করতে চাই, অর্থাৎ বিপরীত বাহু বা লম্ব তার মান বের করতে চাই। আমরা পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করতে পারি, পিথাগোরাসের যে উপপাদ্য, অতিভুজের বর্গ সমান অপর দুই বাহুর বর্গের সমষ্টি। তাহলে সেই ক্ষেত্রে এখানে তো জিনিসটা কী হয়, তারা একটু শর্টে লিখে ফেলছে, যে জিনিসটা সেটা হচ্ছে অতিভুজের বর্গ, তাহলে AB square equal to AC square plus BC square. এখন আমার তো এসি দরকার, এই জন্য AB square minus BC square, আর এই স্কোয়ারটা এই সাইডে আসলে রুট হয়ে যাবে। আমি একটু লিখে দেখাই, AB square AC square plus BC square, AB square minus BC square root over AB square minus BC square AC. এই যে এসি, আমাদের এই চিত্রতে এসিটা কিন্তু লম্ব বা বিপরীত বাহু, যেটাই বলি না কেন, এটার বিপরীতে লম্ব বা বিপরীত বাহু। তাহলে এসির মান বের করার জন্য আমাদেরকে যেটা লিখতে হবে root over AB square minus BC square, আমরা সেটা লিখলাম। এখন আমরা মানটা বসাই দিব, এবির মান 25, বিসির মান 24, ক্যালকুলেশন করলে আমরা পাই 7। তাহলে এবির মান কত পেলাম? এই এসির মান কত পেলাম? 7 পেলাম। আচ্ছা, এই এসিটা কি? লম্ব, আমরা এটা মাথায় রাখবো। আচ্ছা, আমরা অঙ্ক করার সময় আমি প্রথমে বলছিলাম যে এই অঙ্কটা করার জন্য আমরা কি কি ধাপ মেনটেন করব। আমরা উদ্দীপকের এই তথ্যটা ব্যবহার করে অঙ্কটা করতে করতে এক পর্যায়ে কস থিটার মান আলাদা করে বের করব, সাইন থিটার মান আলাদা করে বের করব। তাহলে ওই হিসাবে এখন সেই সময়টা চলে এসেছে। আমরা এই যে চিত্রটা যে আঁকলাম, এই চিত্রতে ভূমির মান জানি, অতিভুজের মান জানি, লম্বর মান এইমাত্র জেনে গেছি, লম্বর মান 7, এখানে 7 বসবে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা সব কিছু জানি। তাহলে এটা ভূমি, এটা লম্ব, এটা অতিভুজ, এই কোণের সাপেক্ষে। তাহলে সেই ক্ষেত্রে আমরা এখন কসের মান বের করতে চাই। কসের ক্ষেত্রে আমরা কি বলতে পারি? ভূমি বাই অতিভুজ। কসের ক্ষেত্রে ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি বাই অতিভুজ বিসি বাই এবি।
24/25। তাহলে cos theta BC by AB, বিসির মান 24, এবির মান 25, তাহলে 24/25। এবার সাইন থিটার মান আমরা বের করতে পারি লম্ব বাই অতিভুজ। সাইন থিটার ক্ষেত্রে কি বলি? লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব অতিভুজ AC by AB 7/25। তাহলে লম্ব বাই অতিভুজ, এটা হচ্ছে সাইন থিটার ক্ষেত্রে sine theta equal to AC by AB 7/25। Cos থিটার মানও বের হয়ে গেছে, সাইন থিটার মানও বের করা হয়ে গেছে আলাদা আলাদাভাবে। আচ্ছা, তাহলে আমাদেরকে প্রশ্নে বলছে তোমরা মান বের করো cos theta minus sine theta. তাহলে কস থিটার মান আমরা পেয়ে গেলাম 24/25 মাইনাস সাইন থিটার মান পেয়ে গেলাম 7/25। 25 25 তো 25, 24 মাইনাস 7, তাহলে 17/25 আমরা পেলাম। তাহলে আমাদের এখানের মধ্যে কস থিটা মাইনাস সাইন থিটার মান কত বের হলো? 17/25 বের হলো। তাহলে এই যে প্রশ্নটা রাজশাহী বোর্ডে 2022 সালে আসে এই সৃজনশীল প্রশ্নটা আমরা ইজি ম্যাথ বই থেকে খুব সহজেই সমাধান করলাম। প্রত্যেকটা অঙ্কের পাশে কিউআর কোডও দেওয়া রয়েছে আপনাদের সুবিধার্থে। তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।